গাইস, ওখানে বাইরেতেছি, যারে ফোন করি ওই জামাই ষষ্ঠী, আর আমি বেরিতেছি জল দেখতে। আগরতলার পরিস্থিতি কি হাল, কারণ বন্ধুরা ফোন করছি, সব বন্ধুরা বিয়া করে লিছে, আমার তো কপাল খারাপ, আর বিয়া শাদী দেরি আছে। তো অনেক একলা কি শহর দেখকেই, শহর না দেখলে কেমন হইব। তো চলো লগে যদি তোমরা দেখাই যেটা আমার শখ।
তো গাইজ, এটা হচ্ছে আড়ালিয়া গান্ধীবাড়ির ডাউনের নিচে। প্রথমে এদিকে আইছিলাম আমরা যাইতে, কিভাবে যামু ভাবছিলাম এদিকেই যাওয়ার লেগা, কিন্তু এদিকে আর যাওয়া হইছে না, মানে বাইকের ইঞ্জিন নাইলে ডুবে যাবো গা। তো অন্যদিকে প্ল্যান করতেছি যাওয়ানোর লেগা, যে কোন দিকে যাওয়া যায়।
তো গাইজ, আমরা ওখানে, আমি ওখানে আরেকটা রাস্তা দিয়ে যাইতেছি, আমরা মেইন রোড বদ্ধ পুরো। অনেক দেখা যাক কত দূরে গিয়েছি, তখন তো এই দৃশ্যটা দেখলা, এটা তো দেখলা ওই, আর ওখানে আরেক দিকে দেখামু।
ভাই দেখো বিদ্যাসাগরের ভিড়, কি ভিড়, বাপ রে বাপ, এত জল, মাথা নষ্ট হয়ে যেতে গেছিল এত জল দেখে। সেটা কিভাবে যাবো, কিন্তু এদিকেই যাইতে লাগবো। বাপ রে বাপ, এই হচ্ছে বিদ্যাসাগরের ব্রিজটা পার হয়ে সেটা ওই এই জলটা পার হয়ে সেটা বিদ্যাসাগরের ব্রিজে আইছি। আর এত জল দেখিয়া মানে মাথা নষ্ট হয়েছে গা পুরা, মানে এত মাথা নষ্ট হয়েছে, কি পরিমাণে জল, বাপ রে বাপ। তো গাইস, I পড়ছি জল ভাঙ্গা সেটা খাইতাম, বাইক একটু তো খাইতে লাগবো, ক্ষুধা লাগছে। তারপরে আমি আই পড়ছি চলো খাইতে, অনেকখানি জায়গা ঘুরে সেটা আই পড়ছি চলো খাইতে। চলো খাইতে অর্ডার আয়া সেটা অর্ডার দিছি বিরিয়ানি মাংস, বিরিয়ানি মাংস খাইলাম। আর বিরিয়ানি আমার খুব প্রিয়, এই কারণে আমি খাই বিরিয়ানি মাংস। বিরিয়ানি মাংস খাইয়া সেটা আই পড়লাম চন্দ্রপুর। চন্দ্রপুরের জলের যে বাহার, যে স্পিড, যে স্রোত, আর মানে মানুষ রাস্তায় ক্রস করতে পারতেছে না, এত জল, এত পরিমাণে জল।
সবাই ধরতেছে মাছ। তো গাইজ, এরপরে চন্দ্রপুরের থেকে আইপছি আমাদের আড়ালিয়া, মানে আমি মনে হয় 10 কিলোমিটার ঘুরে সেরে আইছি এদিকে এই জায়গার জলটা দেখানোর লিগে, কারণ কি হারে আছে পরিস্থিতি। এখান থেকে একটা কল গেছিল, তো আমি দেখতাম আইছি। তো খুবই খারাপ অবস্থা ঋষিপাড়া, আড়ালিয়া ঋষিপাড়া। এটা হচ্ছে আমাদের।